লিকুইড নিয়ে গেলাম, ওর একটা সেন্ট আলাদা, বুঝলি?
আমি নালে করা যায় না বুঝলি, গন্ধ বেরোয়।
সার্ফ এক্সেলের লিকুইড, বুঝলি? আমি কম্পিউটার নিয়ে যাই ওই লিকুইড
হুম, ওখানে আর দুশো টাকা দিচ্ছি, সবাই তো দিলাম যে
আমার টাকা দিয়ে
ফোনে কথা বলছো না, তুই বারো ফোনে কথা বলছে। তাছাড়া ফোনটা দিতে আসো না।
আর কুড়ি টাকা দিবি, ও সে পরে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনাদের সাথে চলে আসলাম গল্প করতে।
আরে এক মাস পরে
আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান।
দিতে হবে না, তোরা এমনি আমার কাছে পাবি না আসলে। হুম, আমার কাছে
আমার কাছে হাজার টাকা পাবে, আমার টাকাটা দিয়ে দেবো, ওটা যাচ্ছি দিয়ে দেবো, ওরা ওরা হাজার টাকা দেবো,
টাকা নাই পুরো।
ঠিক আছে, দেখে মানে একটা
ওরা হাজার টাকা ওখানে একটা মাল খাবো বসতে
তো ইয়ে হয় টোলটা আছে
ব্ল্যাক ডগ নেই।
ওই কালো
হ্যাঁ, কালো ব্ল্যাক ডগ।
মানে একটা
আরে এখন ওটা হতো না, ভিতরে গেলে ভিতরে বের করে বের করে ভিতরে বের করে মানে পুরো সব
মানে একটা কত নিলে দুশো।
খাওয়া দাওয়া কেন না, ভিতরে বের করে পুরো মানে পুরো সব।
আমি একদিন এসছে নিয়ে
ভালো।
কি হবে এখন?
হুম, কেন চলে যাবি না?
যাবি?
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? হয়ে গেল, রাত তো অনেক হলো।
ঝিঙে আলু, ঝিঙে আলু ডাল, মানে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, যে মাখা মাখা তরকারি করে না, ওই ঝিঙে দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি, ডাল, ভাত, রুটি।
কোথা থেকে দেখছেন বন্ধুরা?
তিনটে হাজার টাকা দু হাজার টাকা ফোন নেবো,
আলু খাওয়া।
তিনটে একটা
দু হাজার টাকা ফোন নেবো।
ফোন ফোন গাড়ি এর প্রতি আমার আর কোনো ইচ্ছা নেই।
গাড়িটা নিতে গাড়িটা।
নতুন গাড়ি কিনতে আমার আগে খুব ইচ্ছা ছিল, এখন আর হয় না, সব পয়সা নষ্ট না যাবে এই করে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। রাতের খাওয়া দাওয়া কি হলো?
শুভ সন্ধ্যা বন্ধুরা, কোথা থেকে দেখছেন?
তো এখানে ছুটি লাগি আয় সঞ্জয়, এদিকে আয়, বাবাটা আসুক।
হুম কি বলবে?
আর বসছি না এদিকে ঠান্ডা কেন?
শুভ সন্ধ্যা বলা ভুল, এখন সন্ধ্যা না, এখন সাড়ে নটা বেজে গেছে, মানে শুভ রাত্রি। অনেকের খাওয়া দাওয়া হয়েছে নিশ্চয়ই।
ও বৌদি, বাবুদা কোথায় গেল?
বাড়ি রুমি।
এটা নতুন বই বেরিয়েছে, দেখতে হবে আজকে। খেয়ে সাড়ে নটা বাজছে, দুটো খেয়ে নেবো, খেয়ে দিয়ে এ করবো। কি আছে যে চাপা দিয়া বলতে এখানে খাওনি?
হুম হুম।
নরম মাংস, তোমার নাকি দাঁত নেই নাকি শুনলু, ও বলছিল সঞ্জয়।
কে বললো? হ্যাঁ, সে নরম মাংস খাইনি।
তামিল ওই কাকুটা খেয়ে গেছে, ছিল অনেকটা মাংস, তামিল কাকুটা খেয়ে গেছে, আর তুমি খাও যা আছে, তুমি তো নরম মাংস।
আর মাংস খাবো, সলিড মাংস তো ক্যান্সেল করে দিন খাওয়া।
কেন?
ও রাত্রে আর ভাত খাওয়ার দিকে কোনো ইচ্ছাই থাকছে না, সে পেট যেন ভারী হয়ে থাকছে। একটু মেটে ভাত, একটু ঝোল, আলু, হাড়োলা মাংস দুটো খেলাম, ব্যাস শুয়ে পড়লো, উঠলাম হালকা হয়ে গেছে পেট। এরকম খাওয়াতে হবে সলিড মাংস বিয়ে বাড়িতে, অল্প খেয়ে লোক আমি আর রাত্রিরে পাচ্ছি না, রাত্রিরে অনেক সেফ হয়ে যাবে।
সলিড মাংস এমনি অনেকে খেয়ে হজম করতে পারে না।
পারে না। আমার কি বলবো, তো সেই লাগতো। এখন এইখানে এইবারে এসে দেখছি আর খাচ্ছি কিন্তু পেট ভারী হয়ে যাচ্ছে, তা আগে এরকম হতো না। সলিড মাংস আমার জন্য তুলে রাখতো, রাঁধুনি তুলে রাখতো, লক্ষণ বলে একদিন ছিল, সলিড মাংস বেঁচে তুলে রাখতো, আমার আসতে দেরি হলো।
শুভরাত্রি বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই, কোথা থেকে দেখছেন?
আমার এতক্ষণ কথা কি সবাই শুনতে পাচ্ছিল?
মুরগি
হাতি করে দিত।
পরীক্ষার খাতায় ডিম পেয়ে সেই ডিম বিক্রি করে সফলতা পেয়েছেন এই ভাই। প্রতিদিন সন্ধ্যার পর তিনশো থেকে চারশো ডিম বিক্রি করেন। প্রতিটি ডিমে পাঁচ টাকা করে ব্যবসা করলেও তার মাসিক আয় পঞ্চাশ হাজার টাকার উপরে। আর এই ব্যবসায় লস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। পরীক্ষার খাতায় ডিম পেয়ে
শুভরাত্রি বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই, কোথা থেকে দেখছেন?
পরীক্ষার খাতায় ডিম পেয়ে।
ব্যথা হচ্ছে।
হাই গাইস, এখন আমি এই আলু চক্কা নেবো, দিয়ে ভাত খাবো, ভাত খেয়ে ঘুমোবো না।
বলতে বর্তমানে তেলের দাম অনেক বেশি, তাই এই ভাইটি একটা মোটরসাইকেল আবিষ্কার করছে যা পেডেল মারলেই মোটরসাইকেল চলবে।
তোমরা আমাকে লাইক শেয়ার একটা কমেন্ট করবে।
ভিডিওটা শেয়ার করে দিন। এই ভাইটি বুদ্ধি দেখেন, বর্তমানে তেলের দাম অনেক বেশি, তাই এই ভাইটি একটা মোটরসাইকেল আবিষ্কার করছে। চিনি বেশি মিষ্টি নাকি মিষ্টি বেশি মিষ্টি? সঠিক উত্তর কি হবে? মিষ্টি বেশি মিষ্টি। আপনি কি শিওর? শিওর। ক্লোজ করে দেব? তো দর্শক, এই চাচা বলেছে মিষ্টি বেশি মিষ্টি, তো সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলুন। চিনি বেশি।
চিনি তো মিষ্টিটা হচ্ছে মা, জলটা মিষ্টি তো হচ্ছে মা। হ্যাঁ,
দেখেন, বৃষ্টি পানি ছাদ থেকে ফেলানোর জন্য আমরা পাইপ ব্যবহার করে থাকি। আর এখানে দেখেন প্লাস্টিকের বোতল কেটে কি কৌশলে পানিগুলো ফেলানো হয়। পাইপ কিনবে না বলে এই কৌশলটা খাটিয়েছে। দেখেন, বৃষ্টি পানি ছাদ থেকে ফেলানোর জন্য আমরা পাইপ ব্যবহার করে থাকি। আর এখানে দেখেন প্লাস্টিকের বোতল কেটে কি কৌশলে পানিগুলো ফেলানো হয়। পাইপ কিনবে না বলে এই কৌশলটা খাটিয়েছে। দেখেন, বৃষ্টি পানি ছাদ থেকে ফেলানোর জন্য আমরা পাইপ ব্যবহার করে থাকি। আর এখানে দেখেন প্লাস্টিকের বোতল কেটে
এই বাচ্চাটির মাথায় কত বুদ্ধি আপনারা ভিডিওতে দেখে নেন।
ডাউনলোড কর।
দেখুন, আমাদের বাচ্চাদেরকে প্যান্ট পরাইতে গেলে তারপরে যখন পা দিকে ঢুকাইতে যায় তখন কিন্তু অনেক সমস্যা হয়। এই জন্য আগে থেকে যদি পা দিয়ে ঢুকাই দেয় তাহলে কিন্তু খুব সহজেই প্যান্টটা পরাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছে দিবেন। এই বাচ্চাদের মাথায় কত বুদ্ধি আপনারা ভিডিওতে দেখে নেন। দেখুন, আমাদের বাচ্চা
পাওয়ার বাটন জীবনও নষ্ট হবে না যদি একই সেটিংস করে দেখেন।
এই ছাগলটির বুদ্ধির জন্য এই ছাগলটি একটি গ্লেসগো ওয়ার্ল্ড রেকর্ড পেয়ে যেতে পারে, কারণ এই ছাগলটি কিভাবে নিজের দড়িকে খুলতে হবে আসলে অন্য কোনো ছাগল এরকম পারবে কিনা সেটা সন্দেহের ব্যাপার, কিন্তু ছাগলটির বুদ্ধি মানুষের বুদ্ধিকে হার মানিয়ে দিয়েছে। এই ছাগলটির
হুম, ঠিক বলেছ, আমি জানতামই না মা।
হুম।
বহুত পানি ছড়া দেখছি, এই আল্লাহর ঘরের আল্লাহ কোনো ডিম দ্বারা ঢুকবে না। দেখেন তারা তুলতেছে ফ্যান লাগাবি কি
বাবা, লোক তো সাউথের মতন বার করছে রে বইটা।
ভিডিওটা দয়া করে পারলে একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। জীবনে বহুত পানি ছড়া দেখছি।
দেখুন বন্ধুরা, আমাদের অনেক সময় তাঁতালের প্রয়োজন হয়, কিন্তু আমাদের কাছে সেটা থাকে না। তাই এই সহজ টেকনিকটি শিখে রাখুন, কাজে লাগবে। একটি মোবাইলের চার্জার আর একটা পেন্সিল দিয়ে খুব সহজে তাতাল বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা শেয়ার করে দিয়ে যেন অন্যরা এই টিপটি শিখে রাখতে পারে। দেখুন বন্ধুরা, আমাদের অনেক সময় তাতাল দেখুন বন্ধুরা, আমাদের অনেক সময় তাতালের প্রয়োজন হয়, কিন্তু আমাদের কাছে সেটা থাকে না। তাই এই সহজ টেকনিকটি শিখে রাখুন, কাজে লাগবে। একটি মোবাইলের চার্জার আর একটা পেন্সিল দিয়ে খুব সহজে তাতাল বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা শেয়ার করে দিয়ে যেন অন্যরা এই টিপটি শিখে রাখতে পারে। দেখুন বন্ধুরা, আমাদের অসাধারণ একটা টেকনিক দেখুন, চাকা না খুলেই দেখুন টিউবটা পরাচ্ছে। অসাধারণ লাগলো টিউব মানে ভিডিওটা আমার কাছে। দেখুন কত সুন্দর করে টিউবটা পরাচ্ছে, দেখুন অসাধারণ,
ও দি,
হুম,
শেয়ার করে দিন।
রান্না বান্না হয়েছে কিছু?
হ্যাঁ কড়াই আছে,
কি রান্না হয়েছে গো?
যা তুই নিয়ে আয়, কড়াই আছে,
বলিউডের একটা বই বেরিয়েছে রে
তুই দেখ।
মিটন, বলিউডের একটা বই বেরিয়েছে, C H H A V A, Shiva.
হ্যাঁ
Shiva না শিবাবি,
কার বই?
নতুন নায়ক হলে সাউথের মতন করেছে বইটা। শিবা, শিবা বইটার নাম শিবা। পুষ্পা, পুষ্পা নায়কটা, নায়িকাটা আছে না বইটায়, ও ওই নায়িকাটার মতন দেখতে সেম নায়িকাটা, না ওই নায়িকাটাই কি জানে, ওই রকমই তো লাগছে মা।
হ্যাঁ
হ্যাঁ ওই নায়িকাটাই।
যাবো।
যেটা করছে
আরো দুবার বলবো।
নিয়ে আসিস।
আমি যাইনি।